আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন তাবাসসুম মোটরসতে আজকে এইমাত্র সুন্দর একটি মোটরসাইকেল বাজাজ কোম্পানির পালসার এইমাত্র বিক্রয় করা হলো। তো যে ক্রেতা ভাইয়ের কাছে আমরা গাড়িটা বিক্রয় করলাম তার সাথে কথা বলবো। তার সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই, আমরা তার সাথে কথা বলবো এবং জানতে চাইবো গাড়ি সম্পর্কে। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের সঙ্গে রয়েছেন হাসান ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি ভাই। দেখতে পারতেছি এইমাত্র তাবাসসুম মোটরসতে একটি মোটরসাইকেল বিক্রয় করলেন, বাজাজ কোম্পানির একদম ফ্রেশ নিউ কন্ডিশন দেখা যাচ্ছে।
জি ভাই।
ভাই গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
হ্যালো বিয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আজ অগত 2-3 দিন কোনো ভিডিওতে আসতে পারিনি একটু সমস্যার কারণে। আজ ছোট একটা ভিডিওতে চলে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজাজের ডাবল ডিস্ক খুবই চমৎকার একটা গাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা আসলে গাড়িটা একদম সুপার কন্ডিশন রয়েছে। তো আসলে যে ভাইয়ের কাছে গাড়িটা বিক্রয় করলাম সেই ভাইয়ের মুখে থেকে কিছু কথা শুনবো যে গাড়ি সম্বন্ধে ভাইয়ের কেমন কি পছন্দ কি আসা বিষয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কালীনগর রূপপথ বাজার।
কি নাম ভাই আপনার?
আমার নাম হচ্ছে সুমন।
আচ্ছা সুমন ভাই, রূপবতী বাসা।
হ্যাঁ, রূপপথ বাসা।
তো ভাই আসলে তাবাসসুম মোটরসে তো অসংখ্য পালসারের কালেকশন রয়েছে, কিন্তু তার মধ্যে থেকে যে গাড়িটা বেছে নিলেন?
গাড়িটা খুবই সুন্দর, খুবই ভালো, চালিয়েও দেখছি।
জি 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 জি।
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, বুঝছেন? এই জন্য গাড়িটা চয়েস করলাম, গাড়িটা নিলাম।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন যে আসলে ভাইয়ের এই গাড়িটা খুব পছন্দ বা গাড়িটা ভাই চালাইছে, চালায় খুব স্মুথ বা ভালো লাগছে, তো এই জন্য এই কারণে গাড়িটা নিল। তো আসলে আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল নিতে হলে চলে আসুন Tabassum Motors. তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ 01747399107। Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পাচ্ছেন একদম বাজাজ কোম্পানির ফ্রেশ নিউ এয়ার কন্ডিশনের একটি মোটরসাইকেল এইমাত্র বিক্রয় করা হলো Tabassum Motors থেকে।
শর্ট
তো যারা নতুন অন্তে মোটরসাইকেল ক্রয় করতে ইচ্ছুক চলে আসুন Tabassum Motors, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।